প্রবাসে শান্তি নাই রে ভাই। বিদেশ আসছি দেড় বছর শেষ হইল, এর মধ্যে রুম পাল্টাইছি সাতবার, এখন সহ আটবার। সকাল ছয়টা বাজে রুম থেকে বের হইছি, রাত্রে দুই ঘন্টা ঘুমাইছি, ঘুম আসতেছে না। দুইটা বাজে ঘুমাইছি, চারটা বাজে উঠছি, এই চারটার পরে আর ঘুম আসতেছে না। এখন সকাল ছয়টা বাজে রুম থেকে বের হইছি নতুন রুমের জন্য। এ আমার সামান, বিছানা, কাপড় চোপড়, পানির বোতল। আল্লাহু আকবার।